বিয়ের প্রথম রাতে স্ত্রীর কপালে হাত রেখে একটি দোয়া পড়লে ওই সংসারের ভিতরে সুখ শান্তি আসবে। বাসর রাতে স্ত্রীর কপালে হাত রেখে যদি একটি দোয়া পড়তে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সংসারের ভিতরে সুখ শান্তির ব্যবস্থা করে দিবে। দুঃখজনক হলেও সত্য, আমরা বিয়ে করি কিন্তু বিয়ের সময় শুরুই করি হারাম কাজ দিয়ে। বিয়ের ভিতরে বাজনা আছে না নাই? গান বাজনা, হারাম কাজ, অশ্লীল কাজ, নারী পুরুষ একাকার হয়ে যাওয়া, গান বাজনা যেটা ইসলামে হারাম করে দিয়েছে সেটাই আমরা করে থাকি। খবরদার, এটা করবেন না। সূরা লোকমানের ছয় নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন এই গান বাজনা নিষেধ করে দিয়েছেন। ওমিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস, এই লাহওয়াল হাদিস দ্বারা মুফাসসিরিনে কেরাম বলেছেন এই গান বাদ্যযন্ত্র যেগুলো আছে এগুলো থেকে আমাদেরকে দূরে সরে আসতে হবে। আমরা বিয়ে করি, বিয়ে হচ্ছে ভালো একটা কাজ। বিয়ে করলে পুরুষের চরিত্র হেফাজত হয়, চোখের গুনাহ থেকে বাঁচা যায়, হাতের গুনাহ থেকে বাঁচা যায় এবং সকল ধরনের বিশেষ করে চরিত্রের হেফাজত হয়। এই বিয়ে হচ্ছে ভালো কাজ। এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, ইদা তাজাওয়াজাল আবদু নিসফাদ-দ্বীন ফালইত্তাকিল্লাহা ফিন নিসফিল বাকি। যখন কোনো ব্যক্তি বিয়ে করে তখন তার দিনের অর্ধেক পূর্ণ হয়ে যায়, বলেন সুবহানাল্লাহ। বাকি অর্ধেক হচ্ছে তাকওয়া। তাকওয়া, আল্লাহর উপর ভয় করতে হবে। কিন্তু আমরা বিয়েটা শুরুই করি হারাম কাজ দিয়ে। হারাম কাজ দিয়ে করা যাবে না। আপনি বিয়ের রাতে, বিশেষ করে যেদিন বিয়ে হবে এই বাসর রাতে যদি আপনি আপনার স্ত্রীর কপালে হাত দিয়ে একটি দোয়া পড়তে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই সংসারের ভিতরে সুখ শান্তির ব্যবস্থা করে দিবেন। সে দোয়াটি কি? আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাহা ওয়া খায়রা মা জাবালতাহা আলাই ওয়া আউযু বিকা মিন শাররিহা ওয়া শাররি মা জাবালতাহা আলাই। কি চমৎকার একটি দোয়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন। আমরা যদি সুন্নাহ অনুযায়ী চলতে পারি তাহলে কিন্তু সংসারের ভিতরে সুখ শান্তি আসবে, সংসারের ভিতরে সুখ বেড়ে বাড়িয়ে যাবে এবং সংসারের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন অশান্তি দূর করে দিবে। বিশেষ করে এই বিয়ের প্রথম রাতে আমরা যদি আমলটা করতে পারি, বিশেষ করে এখনো যারা বিয়ে করেন নাই এই আমলটা করবেন। বিশেষ করে আল্লাহ পাক রব্বুল আলামিন সংসারের ভিতরে সুখ দিবেন, শান্তির ব্যবস্থা করে দিবেন। আমরা অনেক সময় স্বামী স্ত্রীর ভিতরে ঝগড়া লাগিয়ে দিই, অনেক সময় এরকম হয়, স্বামী স্ত্রীকে সহ্য করতে পারে না, স্ত্রী স্বামীকে সহ্য করতে পারে না, এরকম হয় কি হয় না? খবরদার, এটা করবেন না। আপনি বিশেষ করে স্বামী স্ত্রীর সংসারের ভিতরে সুখ শান্তির জন্য স্ত্রী স্বামীর জন্য দোয়া করবে, স্বামী স্ত্রীর জন্য দোয়া করবে। একসাথে থাকলে একটু ঝগড়া ফাসাদ হবে, ঝগড়ার ভিতরেও মহব্বত আছে। স্বামী স্ত্রীর ভিতরে টুকটাক কথা বলা বলি করা এটা খারাপ নয়, তবে এটা যাতে করে বেশি দূর না চলে যায়। স্বামী যদি রাগান্বিত হয়ে যায় তাহলে স্ত্রী সাইলেন্ট মুডে থাকবে, স্ত্রী চুপ থাকবে। আর স্ত্রী যদি বেশি রাগান্বিত হয়ে যায় তাহলে স্বামী চুপ থাকবে। কেননা দুইটা মনে রাখবেন, রাগ প্লাস রাগ, অ্যাঙ্গার প্লাস অ্যাঙ্গার, রাগ প্লাস রাগ সমান সমান ব্লাস্ট। অর্থাৎ দুজন যদি রাগ হয়ে যায় তাহলে কিন্তু ব্লাস্ট হয়ে যাবে, সংসারের ভিতরে ফাটল হওয়ার সম্ভাবনা আছে। এজন্য অবশ্যই একজনকে অবশ্যই নিচু হতে হবে, একজনকে নমনীয় হতে হবে। একজন রাগান্বিত হয়ে গেলে আর একজন চুপ থাকবে। এটাই হচ্ছে দুইজন সংসারের ভিতরে সুখ শান্তি বৃদ্ধি করার জন্য অন্যতম একটি ফর্মুলা। এবং বিশেষ করে একটি দোয়া পড়া, সূরা ফুরকানের সেভেন্টি ফোর চুয়াত্তর নম্বর আয়াত, উনিশ নম্বর পারার পাঁচ নম্বর পৃষ্ঠা রয়েছে, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। এই দোয়াটা বেশি বেশি করে পড়লে আল্লাহ পাক রব্বুল আলামিন সংসারের ভিতরে সুখ শান্তি বৃদ্ধি করে দিবেন। এজন্য যারা এখনো বিয়ে করেন নাই, বিয়ের দিন, বিয়ের প্রথম রাতে অর্থাৎ বাসর রাতে স্ত্রীর কপালে হাত রেখে এই দোয়াটা পড়বেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাহা ওয়া খায়রা মা জাবালতাহা আলাই ওয়া আউযু বিকা মিন শাররিহা ওয়া শাররি মা জাবালতাহা আলাই। এই দোয়াটা মিশকাতের ভিতরে রয়েছে, মুসনাদের আহমদ ইবনে হাম্বলের ভিতরে রয়েছে। এই আমলটি করলে আল্লাহ পাক রব্বুল আলামিন সংসারের ভিতরে সুখ শান্তি বৃদ্ধি করে দিবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝার তৌফিক।